বন্ধুরা দেখতে পারছেন ওই যে একটা লোক বস্তার পোটলা হাতে করে নিয়ে আসছে। এই পোটলার ভিতরে কি আছে বের করে আপনাদের আমি দেখাবো। এই যে বন্ধুরা, পোটলার ভিতর থেকে বের করা হয়েছে সুন্দরবনের বিশাল বড় এক বিষাক্ত অজগর সাপ, যে সাপটা জালে বেঁধেছিল। জাল থেকে অনেক কৌশল করে বস্তায় বন্দি করে রাস্তার উপরে নিয়ে আসা হয়। রাস্তার উপর থেকে ওই সাপটিকে বস্তার ভিতর থেকে বের করা হয়। বের করে বস্তার ভিতরে কিন্তু এই সাপটা ছিল। বন্ধুরা, এই সাপ বস্তা ছাড়া আনা খুবই দুঃসাধ্য, তাই বস্তা থেকে বের করে এই যে দেখতে পারছেন সাপের গলায় একটা রশি বাঁধা হয়েছে, যে রশিটা দিয়ে সাপটা বেঁধে রাখা হবে। তার কারণ হয়েছে একটাই, ফরেস্ট অফিসারদের খবর দিয়ে এনে সাপটা কিন্তু ফেরত দেওয়া হবে সুন্দরবনে। কারণ এত বড় মোটা একটা সাপ, এত বড় একটা সাপ, যে সাপ পিটাইয়া মারতে আসলে মায়া লাগে, খারাপ লাগে, সেজন্যই কিন্তু এত বড় সাপ আমরা কেউ মারি না, গ্রামবাসীরা কেউ মারে না। যতই ক্ষতি করুক না কেন এই সাপ আবার সুন্দরবনে ফেরত দেওয়া হয় অনেক কৌশল করে। তো বন্ধুরা, এই যে সাপটা টেনে এনে এই গাছের সাথে বেঁধে রাখা হয়েছে, এখান থেকে ফরেস্ট অফিসাররা নিয়ে সুন্দরবনে সাপটিকে ছেড়ে দেবে। তো বন্ধুরা, এই সাপটার নাম কিন্তু আর একটা আছে, সে নামটা আসলে তেমন একটা পরিচিত না, সেটাকে বলা হয় চন্দ্রপোড়া সাপ। আর সবাই বলে আসলে সাপটার নাম অজগর সাপ। যে সাপ সুন্দরবনে থাকে, এই সাপগুলি কিন্তু আরও বড় বড় হয়। এই সাপের 15 হাত 20 হাত পর্যন্ত লম্বা হয়। এই সাপে একটা মানুষ পর্যন্ত গিলে খাওয়া সম্ভব। এই সাপের গ্রাস অনেক মোটা গ্রাস। এই সাপ গ্রামে এসে হাঁস, মুরগি, ছাগল ছানা অহরহ খেয়ে থাকে। তো বন্ধুরা, এই সাপ কিন্তু সুন্দরবন থেকে জোয়ারের পানিতে ভেসে ভেসে লোকালয়ে চলে আসে খাওয়ার জন্য। তো এই সাপটা কিন্তু এসে জালে বেঁধে গেছে। সেই জাল থেকে অনেক কৌশলে বস্তাবন্দি করে রাস্তার উপরে নিয়ে আনা হয়েছে। সেখান থেকে কিন্তু সুন্দরবনের ফরেস্ট অফিসারদের কাছে ফেরত দেওয়া হবে, তারা নিয়ে কিন্তু এই সাপ সুন্দরবনে ছেড়ে দেবে। তো বন্ধুরা, এই সাপটা কিন্তু একটা গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। ও কিন্তু অনেকটা নড়াচড়া করছে ছুটে যাওয়ার জন্য। আর এই সাপটা কিন্তু কমপক্ষে 6 হাত লম্বা এবং 30 থেকে 35 কেজি পর্যন্ত ওজন আছে এই সাপটার। তো বন্ধুরা, সাপের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। বাই।